তার রেশ এখনো আমার মনে আছে, মনে রয়েছে। ভুলিনি বিপাশাকে, ভুলতে পারি না আমরা। আমি একা না, আমাদের পরিবারের সকলে। আপনারা যেমন মনে করেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা এই জন্য এত ভালোবাসেন ওকে, আমাদের পরিবারের মতোই। আমরা যে কিভাবে ওকে পেয়েছি আর কিভাবে হারালাম, সেই আনন্দ এখন বেদনা হয়ে গেছে। সবচেয়ে কষ্ট আমাদের, আমার ভাই আর ভাইয়ের মেয়ের জন্য, ওরা যে কিভাবে আছে। যাকে কথা আর বেশি বলে লাভ নেই, অনেক গান শুনবো আমরা। ওর তো গান প্রিয় ছিল, আর এত সহজ সরল ছিল। একটুখানি একটা কথাই বলছি আজকে, বিয়ের পর বউ ভাতের পরে দশ দিনের মধ্যে আমাদের বাসায় এলিফ্যান্ট রোডে কবির স্যারের, তখন কবির স্যার ছিলেন পাশের বাড়িটায়, আমরা দিলীপকে আর ওর বউকে বললাম আসতে, দশ দিনের মধ্যে আসতে হয়। তো দিলীপ অফিসে, তো আমার হাজব্যান্ডের তো সে শ্যালকের স্ত্রী, তো খুব দুষ্টামি করতো। তো বলেছে রুমা, ওকে রুমা বলতাম আমরা, রুমা দিলীপ তো ফোন করেছিল, তখন মোবাইল ছিল না, ল্যান্ড ফোনে, বলেছে যে এরকম দিলীপ ফোন করেছে। বলে আমাকে ডাকলেন না কেন? বলে না তোমাকে তো ডাকেনি, আমাকে বলেছে তুমি তৈরি হয়ে থাকো, ও ছটার দিকে আগেই তৈরি হয়েও, ছটার দিকে বলাকা হলে তোমাকে নিয়ে সিনেমায় যাবে। তাই ও তো আমাকে আগে বলেনি। আরে ও তো অনেক কাজের লোক, কাজের মানুষ, ওর কি মনে আছে নাকি এসব? ওই বলেছে, আমাকে বলে দিয়েছে। রুমা তো তাড়াতাড়ি উঠে সেজে গুজে বসে আছে, কোথায় দিলীপের তো সব কিছুই না। দিলীপ যথারীতি অফিসের মতো শেষ করে এসছে, রুমা তো রেগে টেগে অস্থির হয়ে আছে। আমি কি হয়েছে রুমা? বলে জামাইবাবু বললো। আমি অবাক হয়ে গেলাম। আমি আমার হাজবেন্ডকে বললাম যে কি ব্যাপার, রুমাকে কি বলেছ? কই দিলীপ তো সব বলে যায়নি ওকে। বলে আরে একটু বললাম আর কি। আমি সে তো বাঁধিয়ে দিলে তুমি, কিন্তু সেটা আর দিলীপ এসছে পরে অনেক কিছু হয়েছে, ওদের মান অভিমান অনেক কিছু। এটাই বলছি আমি যে ও কতটা সহজ সরল ছিল, বুঝতেও পারিনি, এরকম সারা জীবনে এভাবেই চলেছে। আজকে আর কিছু বলবো না, আমি ভুলতে পারি না। ওর গান তো সবসময় মনে পড়ে, মনে এখনো করি ওই সুর ওরকম। সত্যি বলতে কি সবাই গান করে, কিন্তু কেন যেন একটা অন্যরকম সুর আমার কানে এখনো বাজে। সেটা ওদের শিক্ষকদেরও কিছু দান আছে, ওর তো রয়েছেই। আর আর কিছু বলছি না, আপনারা এরপরে অনুষ্ঠান শুরু হোক। সবাইকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ।